দেখো তোর আর কোনো ভয় কোনো কিছু আছে? দেখো ভয় ডর কিচ্ছু নেই, ওর বাবারও কোনো ভয় কিচ্ছু নেই। ওর বাবা এখানে হাসছে, মেয়ে এখানে ধরে ধরে এই স্ট্যান্ডটাতে ধরে ধরে লাফাচ্ছে, আর বাবা এদিকে হাসছে। দেখো কোনো ভয় ডর কিচ্ছু নেই দুজনের মধ্যে কারোর। আর আমার ভীষণ ভয় লাগে। দেখো এই পাশ থেকে এখানে কতটা ফাঁকা, তার পাশ দিয়ে চলে যাচ্ছে। কি করিস? কি করতেছিস? কি করতেছিস বাবার সাথে? কি করো বাবার সাথে? বাবা কোথায়? ও এটা বাবা, বাবাকে একটা হামি দিয়ে দাও তো, একটু আদর করো। এখানে না, গালে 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 একটু হামি দাও তো। এদিকে এদিকে, এই পাশে এই পাশে, এখানে আসো, এদিকে এদিকে, বাবাকে একটু হামি দিয়ে দাও, একটু আদর করো বাবাকে। এই পড়ে যাবি, পড়ে যাবি কিন্তু। খালি ভীষণ ভয়ে ভয়ে রাস্তা দিয়ে চলাফেরা করে। এই যে দেখো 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 স্ট্যান্ডটাতে কিভাবে, এবার কিন্তু পড়ে যাবে, এবারে কিন্তু পড়ে যাবে। দেখো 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 মেয়েটা কিভাবে এখানে খেলছে আর ওর বাবা কিভাবে হাসছে, দেখছো? দেখো দেখো পাকা। ই মা কিভাবে লাফাচ্ছে। ধরতে দিও না, না নাও না, ওইদিকে দাও। হ্যাঁ
তোমার তোমার আত্মাটা কি পার হয়ে আসছে?
হ্যাঁ, আমার আত্মাটা বেরি হয়ে আসছে।
আয় আয় আয়,
এখানে ওর বাবার ল্যাপটপ, নিচে একটা উপনিষদ, এগুলো ধরে শুধু বইটাকে।
দাঁড়া তো,
কি করতেছিস?
দাঁড়া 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 দাঁড়া,
ঠিক আছে, টাটা। এখন আবার আসছি পরে নেক্সট ভিডিও নিয়ে।
সোনা।
আর তোরা কি কি করে সেটারই ভিডিও চলবে এখন থেকে, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো মা টাটা দিয়ে দাও তো সোনা, টাটা দিয়ে দাও তো, টাটা টাটা দাও তো, টাটা দাও, টাটা টাটা দাও, টাটা। আবার এখানে টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দাও, দিবা না, টাটা দাও।
রে।
হ্যাঁ এইদিকে এইদিকে, এই হাতে, হ্যাঁ টাটা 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 দাও, হ্যাঁ।